নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি। 6-7টি পটল দিয়ে অসাধারণ একটি দারুণ টেস্টি রেসিপি। আমি এখানে পটলগুলো আগে কেটে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটেছি। পটলগুলো শুধু এভাবে একটু চেষে নিয়ে দু মাথা কেটে নিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা যে কোনো শেপেরই কাটতে পারো। এটা আমি এভাবে চেষে নিয়েছি, চেষে নিয়ে একদমই পাতলা করে কেটে নিয়েছি, মানে দুপালা করে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি করছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি বলছি তোমাদেরও এটা অনেক দারুণ লাগবে। আর এখানে বেশি পরিমাণ কোনো রকম পটলও লাগছে না, একদমই কম পরিমাণে 6-7টি পটল দিয়ে অসাধারণ একটি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন, অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি। এখানে কড়াইতে চলে গেছি, কড়াইতে তেল দিয়ে আমি পটলটাকে ভেজে নেব। পটলটাকে একটু ভালো মতোই ভাজতে হবে যাতে পটলের কাঁচা গন্ধটা চলে যায়, একটু নরমও হয়ে যায়। এখানে পটলটা একটু নরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম একটু পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে পটলটা আমি ভালো মতো ভেজে নেব। আর তোমরা এভাবে করে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, আমি বলছি অবশ্যই তোমাদের ভালো লাগবেই লাগবে। এখন আমি সোজা চলে গেছি পাটাতে। আমি পটলটাকে পেস্ট করে নিলাম, মানে পাটাতেই আমি বেটে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও মিক্স করতে পারো। এখন আমি এখানে পাটাতেই আবার একটু পরিমাণ মানে কয়েক কোয়া রসুন আর 4টা কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। এখন সোজা কড়াইতে চলে গেলাম, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে আমি এখন এখানে পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি দিয়ে দেব এখানে পেস্ট করে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো মতো ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। এখন রসুনের দেখো রসুনটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পটলটা, বেটে রাখা পটলটা। বেটে রাখা পটলটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে তোমরা কি বলো অবশ্যই আমাকে জানাবে, potolbata না পটল ভর্তা। আমি তো পটল বাটাই বানিয়েছি, আর অবশ্যই কেউ বুঝতেও পারবে না কি বানিয়েছো। খুবই দারুণ একটি রেসিপি, যারা পটল খেতে চায় না তারাও অনায়াসে পটলটা এভাবে খেয়ে নেবে, আর একটু ভাতও বেশি চেয়ে খাবে, কারণ পটলটা রেসিপিটা এতটাই স্বাদ হয়। এখানে আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ নুন আর একটু আধা চামচ চিনি। চিনিটা কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে, তাই দিয়েছি। দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। আমি এবার একটু টেস্ট করে দেখলাম নুন হয়েছে কি না, একদম পুরো পারফেক্ট ছিল নুনটা, কারণ পটলের মধ্যে আমি একটু নুন দিয়ে ভেজেছিলাম, অল্প পরিমাণ নুন দেওয়াতেই ভাজা হয়ে গেছে।
আর নুনের পরিমাণটা পুরোপুরি ঠিক আছে। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে 2-4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল পটল bata। তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবে, তোমাদের ভালোই লাগবে। গরম ভাতের সঙ্গে তো সত্যিই জমে যাবে। খুবই অসাধারণ একটি রেসিপি। আর আমাকে অবশ্যই জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর যদি ফেসবুকে দেখছো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা। অন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো নতুন আরেকদিন। টাটা বন্ধুরা, আজকের জন্য টাটা।